মানে এমন একটা ধৈর্যের, এমন একটা মানে গুণের কথা বলেছেন যার নাম হলো ধৈর্য। এই ধৈর্যের বিষয়ে আল্লাহ তাআলা লম্বা কথা বলেছেন এবং শেষে শেষ করেছেন ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেটা আমরা মানুষ মরলে এই দোয়াটা পড়ি, কিন্তু মানুষ মরার দোয়া কিন্তু শুধু এটা না। এই দোয়াটা বিভিন্ন বিপদে, বিভিন্ন মুসিবতে এই দোয়াটা রাসূল পড়েছেন, কিন্তু আমরা এই দোয়া শুধু কয় জায়গায় পড়ি? মানুষ মরলে কি করি বলে? এটা কিন্তু মানুষ মরার দোয়া না, এটা দুঃসংবাদ আসছে এই জন্য বলে ফেলেছি।
ওই যে লাইট দিয়েছে না,
কিন্তু এই দোয়াটা কোন কোন জায়গায় বলা যেতে পারে আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন।
ওই লাইট আলো পড়ার কারণে
আসুন মূল আলোচনার দিকে আসি। আল্লাহ তাআলা যে কিতাবটা দিয়েছেন আমাকে আপনাকে, এটা কি পুরাতন মনে হয়? আসল পুরাতন মনে হয়? দুর্বল মনে হয়? মানুষের কোনো রচনা, মানুষের কোনো লেখা, এই কিতাবের মধ্যে কোনো অস্বচ্ছতা, অস্পষ্টতা, কোনো গ্যাপ গুপ এরকম কিছু আছে? নাই। মজবুত কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব, ভাষা ভাষা কোনো কথা এর মধ্যে নাই, একদম ক্লিয়ার কাট কথা বল। কে বলে দিয়েছেন? আল্লাহ।
আমার লাইট।
সূর্য নিয়ে অনেক আগেই তিনি ক্লিয়ার কথা বলে দিয়েছেন, বিগ ব্যাং নিয়ে অনেক আগেই তিনি কথা বলে দিয়েছেন, মহাকাশ নিয়ে অনেক আগেই তিনি ক্লিয়ার ধারণা দিয়েছেন। এই কোরআনে আল্লাহ তাআলা আড়াইশো থেকে তিনশো আয়াত শুধু সায়েন্সের উপরে নাজিল করেছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপরে আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে অনেকগুলো আয়াত কোট করেছেন। কিন্তু আমরা কোরআনটাকে কেউ ধরে আছি এটা সাইড নিয়ে। কোরআন যে পরিপূর্ণ একটি কিতাব, সব জায়গায় যেটা চলতে পারে, এটা অনেকে মানতেই চায় না। এরকম লোক আছে না নাই বলেন তো? কেন মানতে চায় না? মানতে চায় না হলো ও না বুঝে মানতে চায় না, ও বোঝেই নাই, ও কোরআন পড়েই নাই। কোরআন না বুঝে না পড়ে বিরোধিতা করার লোক আমার দেশে কম না বেশি? বেশি। বোঝে না কিন্তু জানে না, এই জন্য বিরোধিতা করে। সম্মানিত ভাইয়েরা, কোরআন হচ্ছে বোঝার কিতাব। অন্যান্য ধর্মীয় কিতাব না বুঝলেও হয়, অন্যান্য ধর্মীয় কিতাব না জানলেও হয়, কিন্তু এটা এমন একটি কিতাবের নাম, এই কিতাবকে না বুঝলে, এই কিতাবকে না জানলে, না চিনলে আপনার মুসলমানিত্ব টিকে থাকবে না। তাহলে আমার মুসলমানিত্ব টিকে রাখার জন্য কোন কিতাব পড়ার দরকার? শুধু কি হাফেজরা আলেমরা পড়বে না সবাই পড়বে? কোরআন কি শুধু আলেমদের জন্য না সবার জন্য? সবার জন্য। সেই কালাম থেকে দেখি, যেখান থেকে তেলাওয়াত শুরু করেছে সেখান থেকে বলি। আমাকে সময় দিচ্ছেন তো সবাই? বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইমানদারেরা, তোমরা আমার কাছে সাহায্য চাবে দুটা মাধ্যম দিয়ে। একটা মাধ্যম হলো ধৈর্য, আরেকটা মাধ্যম হলো সালাত। ধৈর্যের মধ্য দিয়ে, সবরের মধ্য দিয়ে, সালাতের মধ্য দিয়ে আমার কাছে তোমরা চাবে। থাক লাগবে না, অফ রাখেন, অফ রাখেন। ধৈর্যের মধ্য দিয়ে, সালাতের মধ্য দিয়ে আমার কাছে তোমরা চাবে। আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার যে মাধ্যম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুটাই বলে দিয়েছেন। তবে আল্লাহ তাআলা এখানে ধৈর্যের কথা বলেছেন আগে, এরপরে সালাতের কথা বলেছেন। কারণ যে কোনো কাজ সম্পাদন করতে গেলে, আমল করতে গেলে আমল আগে না ধৈর্য আগে দরকার? বলেন কি আগে দরকার? এই যে বসে আছেন এখানে কষ্ট করে, এটা কি ধৈর্য না? আসতে হয়েছে স্ট্রাগল করে, এই কি ধৈর্যের পরিচয় না? ধৈর্যের পরিচয়। ধৈর্য দরকার। বিয়ে আগে না ধৈর্য আগে? অনেকে বলছে বিয়ে আগে। ভালো করে কোন, বিয়ে আগে না ধৈর্য আগে? স্বামী স্ত্রী গন্ডগোল লাগে না? বেশি ধৈর্য ধরবে কে? বউ। বউ কি চালাকের চালাক দেখেন, সব দোষ অন্যজনের দিয়ে দিবে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে, বেশি ধৈর্য ধরবে কে? বলেন নেতাকে। নেতাকে। নেতা যে হবে তার কি ধৈর্য কম ধরতে হবে না বেশি ধরতে হবে? বেশি ধরতে হবে। মেয়েদের ধৈর্য ধরতে হবে না তা নয়, ধৈর্য ধরতে হবে, কিন্তু ধৈর্যের নেতৃত্ব দেবে হলো পুরুষ।
দিচ্ছেন
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
গ্রামে তো পাচ্ছে।
ধৈর্য ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার ঈমান যে কোনো মুহূর্তে ছিনতাই হয়ে যাবে। আমরা এই ষোলো বছর
কি তোমার
কি যে সময়গুলো কাটছে আমাদের, মঞ্চে উঠলেই টেনশন হতো।
চালিয়ে নিয়ে যাবে তো টাকা ঢুকিয়ে দেবেন দরকার নেই।
কিছু কিছু আতিপাতি নেতা এসে বলতো, হুজুর ওয়াজ করবেন দুই জায়গায়, আকাশের ওয়াজ করবেন আর কবরের ওয়াজ করবেন, দুনিয়া আমরা দেখে নেব।
তোমার লাগে টাকা আমি দিয়ে দেবো না।
ওরা দায়িত্ব নিয়েছিল দুনিয়ার, আর আমাদের দায়িত্ব দিয়েছিল কোথাকার? আকাশের আর কি।